Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তবে ভালো আর কি বলি, সবাই যেরকম আছে আমিও তেমন আছি। প্রচণ্ড গরম, মানে রোজ আমি ওয়েদার আপডেট মানে কি বলবো বারবার চেক করতে থাকি যে কখন একটু বৃষ্টি হবে, কবে একটু বৃষ্টি হবে। এবার রোজ দেখাই যে আজকে ধরো দেখালো আজকে সোমবার, মানে দেখাচ্ছে নেক্সট সোমবার বৃষ্টি, হ্যাঁ আবার কালকে দেখবো দেখাবে বুধবার বৃষ্টি, আবার দেখবো আবার দেখবো বৃহস্পতিবার বৃষ্টি। এই করতে করতে মানে বৃষ্টি যেন মানে কি বলবো আমাদের সাথে লুকোচুরি খেলছে এরকম একটা ব্যাপার। মানে বৃষ্টি হচ্ছেও না। এখন লাস্ট আমি আপডেট দেখা দেখলাম আমাদের এখানে দেখাচ্ছে বৃহস্পতিবার থেকে বৃষ্টি, তো জানি না হবে কি হবে না। তো মানে এত কষ্ট হচ্ছে গরমে না, মানে কি বলবো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আজকে সকাল থেকে আজ ভিডিও স্টার্ট করিনি, কারণ ভালো লাগছিল না। মেন হচ্ছে এই যে বললাম শরীরটাও কদিন ধরে খারাপ যাচ্ছে, তারপরে এই গরম। তো যাই হোক, শুভ্র সকালে বেরিয়ে গেছে অফিসে। তো আমি ভাবলাম যে তাহলে একবারে যেহেতু খুব গরম লাগছে তাই ভাবলাম আজকে একটু আগে স্নান ধান করে আজকে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো যাই হোক, তো এখন ওই জন্য সকালে স্নান করে নিয়েছি, নিয়ে আজকে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো দেখি আজকে না ভাবছি গোপালকে একটু সাজিয়ে দেবো, মানে অনেক দিন হয়েছে কি মানে এত গরম পড়ছে মানে না সেই <laughs> গোছানোই হচ্ছে না। তো অনেক দিন মানে সাজিয়ে দেবো মানে একটু আমি যেরকম একটু ফেব্রিক দিয়ে আমি সেরকম ভালো মানে মানে কলকা ডিজাইন আমি পারি না, তো যতটুকু পারি করে দিই। আর আমার তো ছোট গোপাল, তো একটু ওই ফুটফুট ফুটফুট করে দিলেই হয়ে যায়, যে অতটা কলকা করার মতো সুন্দর জায়গা হয় না, মানে অতটা স্পেস নেই, মানে যেহেতু ছোট গোপাল। আর কি হয়, যারা মানে এইসব কলকার কাজ জানে তারা কিন্তু ছোট্ট গোপালের মুখেও খুব সুন্দর করে করে দিতে পারে, কিন্তু আমি অতটা ভালো ঠিক পারি না। তো আজকে ভাবলাম একটু সেটা করি। তো যেহেতু অনেকটা সময় রয়েছে, কারণ স্নান দান হয়ে গেছে আজকে সকালে, তো যাই হোক তো সেটা একটু করবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর আজকে প্ল্যান আছে একটু বিকালে বেরোনোর, তো জানি না বেরোনো হবে কি না, কারণ শরীরটাও ভালো লাগছে না। শুভ্র আজকে তাড়াতাড়ি আসতে পারবে কিনা তাও জানি না, ও বলেছে আমি চেষ্টা করব, যদি তাড়াতাড়ি আসতে পারে তাহলে একটু বেরোবো, তা না হলে আর বেরোনো হবে না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো স্নান তো হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, মানে স্নান করেছি আর এখন ঘামে আবার স্নান করছি। দেখো মুখের অবস্থা কি, দেখো পুরো মুখ ঘেমে গেছে, কারণ আমি একটু তো অ্যাকচুয়ালি কারণ হচ্ছে আমি একটু হলে এসে বসেছি, আর এখানে তো ফ্যান চালালে যেটা হয় পুরো মানে একদম সে গম গম করে আওয়াজ হয়, তো সেই আওয়াজগুলো ক্যাপচার করে, যার জন্য কি হয় আমার মানে তখন শোনাও যায় না, তখন আবার সেগুলোকে মিউট করে ওভার ভয়েস দিতে হয় এই আর কি। তো যাই পুজো দিয়ে আসি আর একটু গোপালকে সাজিয়ে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর পিকো ওই যে ওকে ঘরে রেখে এসেছি, তো মানে দরজাটা ভুল করে আমি দিয়ে এসেছি, কারণ যেহেতু ওই ঘরটাতে এসি চলে, তো এসি বন্ধ থাকলেও না ঘরটা বেশ ভালোই ঠান্ডা থাকে। তা আমি ভাবছি বাইরে এত গরম, তুই বাইরে এসে কি করবি, ঘরে থাক। এবার ও ভেবেছে আমি দরজা দিয়ে দিয়েছি, হয়তো আমি বেরোবো বেরোবো মানে ও না বোঝে, ড্রেস আপগুলো বোঝে, তো জানে নাইটি পরে হয়তো বেরোবো না, হয়তো ছাদেই যাবো জামা কাপড় মেলতে বা কিছু। জানি না তোমরা আওয়াজটা বুঝতে পারছো কিনা, থেকে থেকে ভক ভক করে আওয়াজ করছে, মানে যেরকম ভৌ ভৌ করতে থাকে। তো যাই পুজোটা দিয়ে নিই, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন পুজোর ঘরে চলে এসেছি, আর আগেই বললাম আমি এত ভালো পারি না করতে। তো আমার কাছে এই কয়েক রকমের কালার আছে আর এই তিনটে ফেব্রিক আছে, তো আমি এগুলো দিয়েই করি। তো যেটুকু মানে যেরকমভাবে পারি সেরকমভাবে করার চেষ্টা করি। তো এই যে আমার গোপাল সোনা, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো দেখেইছো আমার গোপালকে। তো আজকে একটু গোপালকে পরিষ্কারও করিয়ে নেবো। অ্যাকচুয়ালি পরিষ্কারটা না আমি কিন্তু প্রায়ই করি, তার জন্য অতটা ময়লা হয় না। তো এই যে তুলো দিয়েই একটু করব। আর এই যে একটা লোশন, এটা আমি ওই কাঁসা পেতলের দোকান থেকেই কিনেছিলাম। তো আমার না যে মনে হয় যে এটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয় তা মনে হয় না, কিন্তু এছাড়া তেমন কিছু পাওয়াও যায় না, যেখানেই যাই দেখি এইগুলোই বেশি ওরা দিয়ে থাকে। তো আমি গোপালের হার কানের খুলেছিলাম, কিন্তু এইগুলো খুলতে আবার ভুলে গেছি। এবার এগুলো তো খুলেই নিতে হবে, কারণ এই সোনা রূপো এগুলোতে না কি হয়, মানে এই কেমিক্যালগুলো লাগলে না ওটা নষ্ট হয়ে যায়। তো এই যে আমি একটু তুলোয় করে লোশনটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে গোপালকে একটু পরিষ্কার করিয়ে নেব। তো ওই যে আগেই বললাম যে আমার গোপাল কিন্তু খুব একটা ময়লা কখনোই থাকে না, তার জন্য যে খুব বেশি ময়লা হয় মানে প্রয়োজন হয় সেটাও কিন্তু না। তো এই যে দেখো আমার কাছে কয়েক রকমের কালার আছে, তো মোটামুটি সাজাতে যেরকম লাগে সেরকমই। আর এই তিন রকমের ফেব্রিক আছে। আর এইটা দেখো একদম ছোট্ট একটা তুলি, কারণ যেহেতু বললাম আমার ছোট্ট গোপাল, তো গোপালের মুখটা খুবই ছোট, তো বড় তুলি দিয়ে হয় না। তো এই যে প্রথমে আমি গোপালের চোখটা সুন্দর করে একটু এঁকে নেব। সুন্দর মানে ওই যে আগেই বললাম আমি যেটুকু পারি সেইভাবেই করি, তো আমি জানি আমার গোপাল তাতেই সন্তুষ্ট থাকবে। তো মোটামুটি একটু মানে লাল দিয়ে একটু মানে যেরকম একটু কলকা কলকা তো আমি পারি না, তো ওই যে ফুটফুট যেরকম করে তো সেরকমভাবেই একটু করেছিলাম। তো দেখো মোটামুটি যেমন পেরেছি তেমন একটু করে দিলাম। তো এই যে বলেছি আমার গোপাল এতেই সন্তুষ্ট আমি জানি, কারণ গোপাল জানে গোপালের মা এত ভালো পারে না, তো যেভাবেই পারে সেইভাবেই গোপালকে একটু সাজিয়ে দিয়েছে। আর আমি না চুলে ফেব্রিক দিই না, ওটা একটু কেমন লাগে দেখতে, অনেকে আছে চুলটাও কালো করে দেয়। তো দেখো এই যে গোপালকে সাজিয়ে একটা জামা পরিয়ে দিয়েছি। তো যেহেতু খুব গরম, তো এখন আমি গোপালকে জামা খুবই কম পরাই, তো আজকে যেহেতু সাজিয়েছি তো তার জন্য একটু জামা পরিয়ে দিলাম। আর এই যে গোপালের বাঁশি, একটু হার কানের এগুলো পরিয়ে দিয়েছি।
তো আর দেখো এদিকে আমি পুজো করছিলাম, আর একজনের অবস্থা দেখো, হ্যাঁ কি করছে দেখো। তো আমি আগেও একটা ভিডিওতে তোমাদের সাথে কিন্তু এটা শেয়ার করেছিলাম। তো সেটা হচ্ছে আমার পিকোবাবু। এই যে আমি যখনই পুজো করব, হ্যাঁ ও কি করবে, হয় আমার গায়ে এসে, না হলে এরকম সিংহাসনের গায়ে এসে ঠেস দিয়ে বসে থাকবে। মানে ও যে কি আনন্দ পায়, এত ওকে বলি যে সর আমি পুজোটা করে নিই, ও কিছুতেই সরবে না, এটা ওর কমফর্ট জোন। তাই বললাম নে ঠিক আছে, তোর যখন এখানে বসতেই ভালো লাগে তুই বস, কারণ ওরাও তো ভগবানের ভক্ত, তাই না? তো দেখো এই দেখো আমার দিকে কিরম করে তাকিয়ে রয়েছে, ওকে শুধু বলেছে একটু চলে আয়, তার জন্য এরকম করে আমার দিকে তাকিয়ে রয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। আর ওই যে বললাম না কি গরম, তো যাই হোক তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। তো এই যে এরপরে চলে এসেছি রান্না করতে। তো আজকে একটু চিকেন করলাম। তো মানে চিকেন সাধারণ মানে গরমে না মাছ মানে মাংস টাংস এতটা ভালো লাগে না, তাও রয়েছে, তো আমি বললাম ঠিক আছে একটু চিকেন করি। আর এদিকে হচ্ছে এই যে কাতলা মাছ ছিল, তো চিকেনটা যেহেতু একটু রিচ হবে, তো যদিও এগুলো পেটির মাছ, তো এগুলো একটু কালিয়া করলেই ভালো লাগে বা পোস্ত দিয়ে করলেই ভালো লাগে, কিন্তু ওই যে বললাম যে চিকেনটা যেহেতু একটু রিচ হয়েছে, তো এটা ভাবলাম কি একদম সিম্পল মানে কাঁচকলা আলু একটু সজনে ডাঁটা দিয়ে ঝোল করি, তো সেটা কিন্তু খারাপ লাগে না, মানে কোনো মশলা টশলা থাকে না, একটু জিরের গুঁড়ো একটু আদা বাটা, তো এইগুলো দিয়েই আমি করে থাকি। আর দেখি আরেকটা কিছু করব, তো এখনও সেটা ভেবে উঠতে পারিনি কি করব, তো আপাতত এই দুটোই করেছি। আর এই দিকে দেখো কি হয়েছে, আমার ডাল শেষ হয়ে গেছিলো, মুসুর ডাল, তো সেটা ঢালতে গিয়ে দেখো পুরো আভেনে আমার ডালটা একদম ছড়িয়ে গেছে। আর এই দিকে একজন দেখো, আমি এখানে সবজি কেটেছি, ও আর বসার জায়গা পায়নি, এখানেই এসে বসে পড়েছে। মানে দেখো ওর কোনো ভয় নেই না, বোঝে না কে জানে। দেখো বটিটা রয়েছে, ও বটির ওপরে এসে বসে পড়েছে। আর এইদিকে এই যে বাজারের প্যাকেটগুলো রয়েছে, শুভ্র বাজার করে এনেছে, আমার এখনও ফ্রিজটাও গোছানো হয়নি। তো এইদিকেই দেখো চিকেনটা হয়ে গেছে, তো আজকে একটু ঝোল কমই রেখেছি। আর এই যে এইদিকে বললাম, আর এনার অবস্থা দেখো, মানে উনি অপেক্ষা করতে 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 লাস্টে বটির ওপরে শুয়ে পড়লেন। মানে কি ওকে বোঝে না না কি ভগবান জানে। আর এইদিকে দেখো আমি না কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা একটু শুকিয়ে গেছিলো। আর এদিকে একটু এই ভেন্ডি ভাবলাম যে অনেকটা ভেন্ডি রয়েছে, একটু ভেন্ডি পোস্ত করি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, এই দেখিয়ে দিলাম। আজকের মেনু ছিল এই যে ভেন্ডি পোস্ত, আর এদিকে হচ্ছে ওই যে বললাম কাতলা মাছ, আলু কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে একটু ঝোল করেছি, একদম পাতলা, মানে সামান্য মশলা দেওয়া। আর এদিকে হচ্ছে এই যে একটু চিকেন। তো এটাই আজকে আমাদের মেনু ছিল। আর এই দেখো ও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, তো ও যখনই আসে তখনই পিকোকে একবার আদর করে, আবার যাওয়ার সময় পিকোকে একবার আদর করে। মানে পিকো ওকে খুব ভালোবাসে আর ওকে কিচ্ছু বলে না, জানো তো। তো দেখো কীরকম আদর খাচ্ছে, মানে রোজই এরকম আদর খায় ওর কাছে।
কিছু করি না, সঙ্গে সঙ্গে চলে যায় সেখান থেকে।
ওটা বাইরে যাবা, বাইরে যাবা, ঘুরতে যাবে, যাবে ঘুরতে, ও এক মনে কি দেখছে, তাই না?
ও বলতে হবে ঘুরতে যাবে,
কিন্তু যাবা ঘুরতে যাবা? যাবা? চলো চলো আসো, ওঠো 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 ওঠো।
যা ঘুরতে নিয়ে যাবে, জোর করে নিতে যেও না, তাহলে আবার ঘ্যাক করবে ওখানে।
যাবা না? তুমি বসো এখন, টাটা।
টাটা করে দে, টাটা করে দে।
ও তোমার দিকে দেখাচ্ছে না। টাটা টাটা।
তো এখন সন্ধ্যাবেলা আমি একটু শুভ্রর কয়েকটা জামা প্যান্ট প্রেস করব। তো পিকো দেখো কি কীর্তি করছে, আমি ওকে বলছি তুই খাটের থেকে নাম, দেখো কি করে যাচ্ছে।
দেখো দেখো পাগল আবার খেপে গেছে। কি করলি বালিশটা, এগুলো কি করলি এগুলো? হ্যাঁ কি করলি বল? আবার গো গো করছিস? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। নিচে যাচ্ছিস কেন? আয় ওপরে।
তো এই যে এদিকে শুভ্র অফিস থেকে ফিরে একটু স্পেন্সার্সে গেছিলো, যেহেতু স্পেন্সার্স তো আমাদের পাশেই একদম। আর ও আসাতেই পিকো দেখো আদরের বন্যা বয়ে যাচ্ছে, যেন কতদিন দেখেনি।
বল,
ওর বাবা বাজার করে নিয়ে এলো, এখন আদর করতে হবে না,
কষ্ট হয়ে গেছে?
প্রচুর কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, গিয়ে তো এসির হাওয়া খেয়ে এলো।
তুই খাবি? আছে তোর একটা জিনিস আছে,
দেখ তো কি নিয়ে এসছে বাবা, দেখ।
দাঁড়া বার করি এক এক করে। এটা আমার,
এটা দুজনের।
হুম, এটা তোমার আর পিকোর।
আর আইসক্রিম। আমি এই আইসক্রিম খাই না, তোমাকে বললাম না স্টিক আনতে।
ঠিক নেই, বৃষ্টিতে গলে গেছে সব।
খাবি? ওই দেখো দেখো কি করছে খাওয়ার জন্য। এটা কার? এটা তিনজনেরই, তাই তো?
দাঁড়া দাঁড়া, তুই দেখবি দেখবি, দাঁড়া। এনে ঠান্ডা খাবি?
দুধ খাটের ওপর একবার ভিজে যাবে কিন্তু।
হ্যাঁ
তাহলে আমার খাওয়া বাড়ে না, ওই জন্য ভরে ভরে বিস্কুট নিয়ে এসছে আমার জন্য। এটা কি? কি? ও ওই সেই সেইগুলো।
হ্যাঁ দেখলাম, ওই জন্য নিয়ে এলাম।
হুম, দই, ট্যাং, চানাচুর, গ্লুকন-ডি। শরীর ঠান্ডা হয়ে যাবে তাই তো?
হুম, কেন গরম করানো
মেয়োনিজ, ফ্রেশ ক্রিম,
তোমার।
কি ওটা মিরিন্ডা না?
হুম হুম
বাহ, thank you. আমাকে জিজ্ঞেস করবে তো ব্রাশ আছে কি নেই।
হুম।
ওটা কি
গোবিন্দভোগ চাল।
এতটা নিয়ে এসছো? ইজি।
এই
কি ওটা? টফু। কি গো বাবা টোফু নিয়ে এসছে।
বলছিলে তোমার মন টফু টফু করছে, খাও।
কবে বলেছি আমার মন টফু টফু করছে? আমার মন নাকি টফু টফু করছে। থার্ড ক্লাস খেতে। ব্যাগটা কি ফ্রি দিয়েছে?
ফ্রি ফ্রি, মানে আগে অন্য জায়গা থেকে কেনা, আমি নিয়ে গেছিলাম তাই ফ্রি।
ফ্রি। কি আছে দেখ, তোর কিন্তু কিচ্ছু আনেনি, শুধু এই আইসক্রিমটা ছাড়া। ওই দেখো বলছে কেন আনোনি আমার, নাকি আইসক্রিম পেয়ে আদর হয়ে গেছে।
ঠিক আছে, বলে আইসক্রিম পেয়ে খুঁজছি,
ওই বাবা আইসক্রিম পেয়ে খুঁজি। খাবি নাকি একটা আইসক্রিম এখন?
বলে এক্ষুনি খাবো, দাও।
খাবি?
খাবি আইসক্রিম খাবি?